সাড়ে পাঁচ মণ ছয় মণ, এগুলো দুশো করে চাচ্ছেন। এগুলো কেমন বেচা কেনা হচ্ছে?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। অ্যাকচুয়াল কত হাজার টাকা মনে বেচা কেনা হচ্ছে এই যে এই মিডিয়াম সাইজের মহিষগুলো, যেমন সাড়ে চার থেকে ছয় মনের,
এখন কুরবানিতে ধরেন আঠাশ হাজার তিরিশ হাজার টাকা।
এগুলা ছয় মন সাড়ে ছয় মন
ছয় মণ সাড়ে ছয় মণ। এই ছয় মণ সাড়ে ছয় মণ ওজনের মহিষগুলো বেচা কেনা হচ্ছে কি দামে
হয়নি, পাটিটা দাম বলছে,
বলছে? আচ্ছা, কেমন দাম বলছে এইসব মহিষগুলো?
দাম বলছে একশো সত্তর।
একশো সত্তর। ছয় মনের মহিষগুলো একশো সত্তর দাম বলছে। এই যে এই সাইজের মহিষগুলো কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে সিটি হাটে?
তিরিশের নিচে নাই, তিরিশের নিচে।
তিরিশের উপরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আঠাশে মে বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো যে মাংস উপযোগী যে সকল কোরবানির জন্য তৈরি হয়েছে মহিষগুলো, সে সকল মহিষের দাম কেমন দামে চলছে, কত হাজার টাকা মনে বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে, সে জানানোর চেষ্টা করবো। বেশ ভালোই অনেকগুলো আমদানি হয়েছে দেখতে পাচ্ছি দর্শক আমরা, সেগুলো দাম দর কি চলছে চলুন কথা বলে আসি ব্যাপারীদের সাথে। দর্শক, এখানটাতে আমরা একটা বিশাল বড় লট দেখতে পাচ্ছি, কোরবানির উপযুক্ত বিশাল কালেকশন কিন্তু দর্শক, মিডিয়াম রেঞ্জ থেকে বড় এই ধরনের কালেকশনগুলো উনি করেছে এখানে দেখতে পাচ্ছি দর্শক। তো ওনার সাথে আমরা কথা বলবো, দাম দরটা জানবো যে এগুলো কি দামে বেচা কেনা চলছে সিটি হাটে। দূর দূরান্তের মানুষ দর্শক আসতে পারেন, সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, রবিবার এবং বুধবার। দর্শক, আজকে বুধবারের বাজারে এই যে ভাই কেমন আছেন আগে বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন সিটি হাটে আজকে?
বেচা কেনা চুলো, বেচা কেনা কম।
স্লো না? আচ্ছা, আপনার এই যে এই যে মহিষগুলো দেখছি আমরা, এই মহিষগুলো ওজন কেমন ওজন হবে এইসব মহিষের?
ওজন এগুলা ছয় মন সাড়ে ছয় মন।
ছয় মণ সাড়ে ছয় মণ। এই ছয় মণ সাড়ে ছয় মণ ওজনের মহিষগুলো বেচা কেনা হচ্ছে কি দামে
বেচা কেনা এখনো হয়নি, পাটিটা দাম বলছে,
বলছে? আচ্ছা, কেমন দাম বলছে এইসব মহিষগুলো?
দাম বলছে একশো সত্তর,
একশো সত্তর। ছয় মনের মহিষগুলো একশো সত্তর দাম বলছে। আপনারা কথা হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা আছে?
দুইশোর উপর দাম।
দুইশোর উপর যাওয়া লাগবে। আচ্ছা, মানে তিরিশ হাজার টাকা করে মন হইলে কিন্তু ভাই ছয় মনে গেলে এক লাখ আশি হাজার টাকা আসে।
আসলে একটা আছে এখন বেশি, একটা একটু কম, এভাবে অ্যাভারেজ করা হয়েছে।
হ্যাঁ, এভারেজ করা আছে। যেমন আমরা প্রথমের এই মহিষটা বলি, এটা ছয় মণ হবে নাকি প্রথমেরটা?
না, একটু বেশি হবে,
এটা বেশি হবে। এটা কত হবে বলেন, দাম বলেন।
সাড়ে ছয় মণ হবে,
সাড়ে ছয় মণ দাম বলেন, এটা কত হবে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আর যে এই পাড়ার এটা,
এটা হচ্ছে একটু বেশি হবে,
হ্যাঁ এটা কত হবে? এটা দুশো,
দুশো একটু বেশি হবে।
দুশো একটু বেশি। আচ্ছা, তারপরেরটা ভাই
পরেরটা ওইরকমই ধরেন সব।
এটা ওরকম, এটা দুশো। আচ্ছা, এই যে এখান থেকে যেগুলো দেখছি এগুলো মোটামুটি দুশোর এগুলো না ভাই?
হুম,
হ্যাঁ, দুশোর এগুলো সাইজের মহিষগুলো দর্শক এই এই লটে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ওই পাশে বড় মহিষ আছে দেখছি ভাই, একটু বাসেন না ভাই, আপনাদের ডোকাটা আমি ভালো করে একটু তুলে ধরি। দর্শক, এই যে এই এই মহিষগুলো কেমন দামের আছে ভাই এখানে? এখানে কম্বোডিয়ান মুর্রা
না, এক লটের মাল, কোনটা পাঁচ হাজার বেশি, কোনটা পাঁচ হাজার কম, দশ হাজার কম বেশি, এরকম লটের মাল।
একটা খামার থেকে কিনছেন না সব?
হুম,
আচ্ছা, একটা প্রায় একই লটের দর্শক এই মহিষগুলো, কোনোটাতে পাঁচ হাজার কম, কোনোটাতে পাঁচ হাজার বেশি, বা দশ হাজার বেশি, দশ হাজার কম। এক লক্ষ নব্বই, দুশো, দুশো দশ, বিশের দর্শক এই সকল মহিষগুলো দর্শক আছে। এই যে এটা বড় আছে এই মহিষটা মাংস মানে দশ হাজার বেশি হবে দর্শক ওটা। হ্যাঁ, এই যে এইখানটা তো দেখেন শুরুর মহিষটা ভাই, এটা কি রাখার জন্য নাকি সব মাংসের? আচ্ছা, এগুলো দাঁতে কয়টা করে আছে ভাই?
হুম,
দাঁতে কয়টা করে আছে?
তা আপনি কোনটা চার খিন কোনটা দুই খিন এরকম।
তবে সব দাঁতা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর দর্শক এই মহিষগুলো কালেকশন করেছে ওনারা। তো ভাই আচ্ছা, আপনাদের ফোন নাম্বার একটু দেন না।
Zero one seven one seven অষ্টআশি পঁচাশি পঁচানব্বই,
Zero one seven one seven অষ্টআশি পঁচাশি পঁচানব্বই। ভাইয়ের নাম
মোহাম্মদ মাহিদুল ইসলাম।
মাহিদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, সিটি হাটে সুন্দর সুন্দর মহিষের ভিতরে এই যে ডোকাটা একটা শেষ করলাম, আমরা দেখাচ্ছি, আমরা কিছু থামেন। দর্শক এই যে দেখেন একটা সিঙ্গেল পিচ এখানে আছে মোররা মহিষ দর্শক, বিগ বডির মহিষটি। কত দাম চাচ্ছে দেখি তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এই দাম কত যাচ্ছেন?
ভাই দাম যা আছে তিন লাখ ষাট,
তিন লাখ ষাট। ওজন কতখানি হবে ইনশাল্লাহ? সাড়ে ন মণ,
এগারো মন,
এগারো মণ। আচ্ছা দর্শক, অনেক বড় একটি গরু দর্শক, এ মহিষ সরি, অনেক বড় একটি মহিষ দর্শক। দাম চাচ্ছে উনি সাড়ে তিন লাখ ষাট হাজার না ভাই? বেচাকেনার দাম টাম কি পেলেন?
তিনশো দশ বিশ,
কত হলে বেচবেন
দেখি কত হয়েছে এখন।
তাও আনুমানিক?
আনুমানিক এখন পাটির হাতে কথা ভাই,
যা ওই ইচ্ছা তো আপনার আছে, আপনি যা কিনা জিনিস
বাড়ির জিনিস পোষা,
বাড়ির পোষা। আচ্ছা, কত হলে বেচবেন?
দেখি কত হলে বেশি পাটি খরিদ্দারের হাতে কথা
তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
হয় তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ,
তিরিশ, তিনশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি। কয় মাস পারলেছেন ভাই এটা? কয় মাস পারলেন?
দু মাস
দুই মাস। কেমন খায় এগুলোতে?
খরচ মেলায় ভাই, প্রচুর খরচ,
হ্যাঁ, প্রচুর খরচ। আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন বলা যাবে?
খরচ হিসাবে লাভ হচ্ছে না,
দুই মাস আগে কত দিয়ে কিনেছিলেন বলা যাবে?
বলা যাবে না কেন যাবে।
বলেন একটু।
কি দু লাখ পঁয়ষট্টি কিনেছিল।
দুই লাখ পঁয়ষট্টি দিয়ে কিনে দর্শক এখন হাটে তুলেছেন উনি। এখন আশা করছে যে তিরিশ হবে, তিন লাখ তিরিশ। আচ্ছা ঠিক আছে, বেচেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আরো মহিষ আছে, সে সকল মহিষগুলো। হ্যাঁ কাকা ভালো আছেন? এই যে দেখেন আরো সুন্দর সুন্দর মহিষ দর্শক এখানে আছে। এই যে মহিষের বড় ব্যাপারে মিলন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে অনেকগুলো মহিষ দেখছি কালেকশন করেছেন দেখছি ভাই, বিশাল বিশাল সাইজের মাশাল্লাহ। এই জাফরাবাদিও তো আছে দর্শক, দেখেন দর্শক জাফরাবাদিও আছে কিন্তু দর্শক আজকে বিশাল বিশাল সাইজের মহিষ দর্শক আছে। এই যে এই জাফরাবাদি, অরিজিনাল জাফরা, জাফরাবাদি নেওয়ার লোক নাই ভাই।
চোখের দিক দেখেন, চোখের দিক।
এই যে এগুলো গরুর দাম কেমন চাচ্ছেন জাফরাবাদি এগুলো? এটা আপনি বলেন ভাই, আপনি আপনার একটা ফেস ভ্যালু আছে না ভাই, এটা আপনি বলেন, আপনার কাছে দাম আছে তো
সাংবাদিকের সাথে
ভাই। তেরো লাখ জোড়া, জোড়া তেরো লাখ দাম চাওয়া হচ্ছে, বেচা কেনা কত আশা করছেন?
বলছে সাড়ে আটশো বলছে।
আটশো সাড়ে আটশো বলছে। এক একটা ওজন কেমন আছে ভাই এগুলো?
ওজন মেলা এগুলো চোদ্দ মন করে হবে,
চোদ্দ মন করে। দর্শক চোদ্দ মন করে একটা ওজন হবে এই বিগ বডির মহিষগুলো জাফরাবাদী। মানে নয় হলে দিবেন নাকি না সাড়ে আটে?
দশের নিচে হবে না।
দশের নিচে হবে না? বাস রে, এত দাম! জিনিস জিনিসও যে বড় আসলে। হ্যাঁ, এই যে লিলি, এ লিলি রাবি আছে দেখছি একটা ভাই সুন্দর ভাই। এই যে এগুলো এমন দামে মানুষ এগুলো ভাই
আট লাখ টাকা জোড়া,
আট লাখ টাকা জোড়া। বাহ, এইগুলা মোররা মহিষগুলো দেখেন, এগুলো কিন্তু মাংস খুব ভালো মাংস ধরেছে। তেরো মন বারো মন তেরো মন করে একটা ওজন আছে, বা চোদ্দ পনেরো ওজন হয় না, চোদ্দ মন পনেরো মন করে ওজন হবে একটা।
চোদ্দ মন পনেরো মন করে হবে,
বিশাল সাইজ আসলে, দেহ তো অনেক বড় দেহ। এগুলো এগুলো দাম কেমন হবে ভাই? আট লাখ,
চার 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 লাখ করে পিস।
চার লাখ করে পিস, আট লাখ টাকা জোড়া। আচ্ছা, ওই দুরা হলো দশ লাখ, এই দুরা হলো আট লাখ। আর যে লিলি রাবিটা ভাই, লিলি রাবিটা ওই যে ওই যে লিলি রাবি আছে তো? হ্যাঁ, জোড়া জোড়াতে নাকি? আচ্ছা, এগুলো একই দাম নাকি? এই আটশো। আচ্ছা, এমনি সিটি হাটে আছে কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে?
বেচা বিক্রি নাই,
তারপরে কত হাজার টাকা মন? তিরিশ হাজার, তিরিশ বত্রিশের ভিতরে বেচা কেনা চলছে। তাও আজকে ঈদের বাজার হিসেবে বেচা কেনা নাই। দর্শক, এই আসলে উত্তর উত্তরবঙ্গে কিন্তু মহিষের কুরবানি হয় না, যা যায় সব পূর্ব দিকে চলে যায়, যার কারণে দর্শক মহিষের বাজার বিক্রি এদিকে এখনো হচ্ছে না।
ঈদের বাজার হিসাবে বেচা বিক্রি নাই ভাই।
দেখেন বিশাল বিশাল সাইজের মহিষ আসছে, কিন্তু ক্রেতা নাই। ব্যাপারীদের কাছে কথা হলে এখন ক্রেতা নাই, ক্রেতা কম আছে। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে আমি আপনাদের দেখাই দর্শক। দর্শক, হাটে মিডিয়াম রেঞ্জের মহিষগুলো আজকে বেশি আমদানি হয়েছে। এই সকল ডোকাগুলো বাচ্চা মহিষ থাকে, কিন্তু এখন ঈদের সময় যার কারণে ওনারা সবাই দেখছি মাংসের মহিষ উঠাইছে। মিডিয়াম রেঞ্জের মহিষগুলো দর্শক এখানে অনেক আছে। ছয় মন, সাড়ে ছয় মন, পাঁচ মনের ওজনের মহিষগুলো দর্শক এই ডোকাটা দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ এই যে উত্তরবঙ্গে মহিষের কুরবানি আহামরি খুব একটা হয় না, যা হয় পূর্বতে হয়, ঠিক আছে, পশ্চিমে ঢাকা ঢাকার দিকে যা হয় আর কি। দর্শক এই যে এইখানে আমরা দাম টাম জানাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেমন এই যে ভাই আপনাদের কাছে কালেকশন দেখছি খুব মোটামুটি ভালোই করেছেন। কেমন ওজন থেকে কেমন ওজন থেকে কত বড় ওজনের মহিষ আছে আপনাদের এখানে?
কয়দা কয়দা চার মন, সাড়ে তিন মন, পাঁচ মন,
পাঁচ মন। আচ্ছা, যেমন এই যে এই জোড়াটা এখানে কত দেখছি, এটা এটা পাঁচ মন নাকি? পাঁচ মন। এগুলো দাম কত চাচ্ছেন?
চারশো বিশ।
চারশো বিশ জোড়া চাচ্ছেন। বেচা কেনা কত হবে? আচ্ছা, গ্রাহক ঠিক আছে, আপনাদের একটা আইডিয়া আছে না কাস্টমারকে যাতে আমরা ডাকতে পারি, কত হবে ওগুলো ভাই? ওগুলো বেচা কেনা কত হবে? ওই যে ওই যে সাড়ে পাঁচ মন পাঁচ মনের মহিষগুলো কত বেচা কেনা হবে? ষাট সত্তর, চারশো বিশ চাহিয়ে কত বেশি বিক্রি হবে? তিনশো পঞ্চাশ,
তিনশো নব্বই।
তিনশো নব্বই, তিনশো আশি নব্বই। আচ্ছা, তিনশো আশি নব্বই বিক্রি হবে বলছে। আচ্ছা, আর এ পাশের গুলো ভাই এগুলা এরকমই দাম। এগুলো তো ওজন সাড়ে তিন মণ চার মণ ওজনগুলা, এগুলো কেমন? এগুলো কত হাজার টাকা মন বলেন আমাকে, জাস্ট তাহলে হবে।
কত হয় তেমন তিনশো কেন কমু?
আপনারা তো বেচছেন, কত হাজার টাকা মন চলছে হাটে জানেন না? কাকাকে জিজ্ঞেস করি, কাকা এই যে এই সাইজের মহিষগুলো কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে সিটি হাটে?
তিরিশের নিচে নাই, তিরিশের নিচে।
তিরিশের উপরে, তিরিশের নিচে নাই, তিরিশের উপরে যেমন বললো। তো এই সুন্দর সুন্দর সাইজের মানে মিডিয়াম বাজেটের মহিষ দর্শক এগুলো এক লাখ ষাট সত্তর আশির ভিতরে এই যে সাড়ে পাঁচ মন ছয় মনের ওজনের মহিষগুলো বিক্রি হচ্ছে দর্শক। এইখানে দেখেন আরো আছে, মানে পুরো হাটটায় দর্শক আছে মাংসের মহিষে ভরা, যেহেতু কোরবানির আর বেশি সময় বাকি নাই। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর মহিষ আছে, এই মহিষগুলো সাড়ে ছয় মন সাত মন ওজনের মহিষ। এই সাইজগুলোতে কিন্তু বাচ্চা মহিষ পালা রাখা হয়, কিন্তু এখন ঈদের সময় যার কারণে মাংসের মহিষের আমদানি হয়েছে। তো এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে ভাই?
দাম বলো।
দাও, মসির দামই নেই।
দাম নেই?
না না, দাম কম।
আপনারা কি কিনতে আসছেন?
আমরা মোষ কিনবে রাইছি,
দেখ কি দাম কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? আপনাদের কাছে কেমন মনে হচ্ছে মহিষের দাম?
দাম মোটামুটি ভালোই আছে। আমরা তো পর্তা করে পারতেছি না কিনে, না কিনতে পারতেছি না।
পাচ্ছেন না কিনতে? আপনারা কেমন টার্গেটে কিনছেন, মানে কত হাজার টাকা মন টার্গেটে কিনছেন তাও কিনতে পারছেন না?
আরে আমরা তো কিনতেছি
বত্রিশ পার,
একত্রিশও পার হয়ে যাচ্ছে, বত্রিশ
একত্রিশশো পার হয়ে যাচ্ছে, বত্রিশ, তাও মিলছে না।
তাও মেলতেছে না।
আচ্ছা, এটা হচ্ছে সিটিহাটের বর্তমান অবস্থা, মানে বত্রিশ হাজার টাকার উপরে যেতে হয় মহিষ কিনতে হলে। বিশেষ করে কি সাইজের মহিষগুলো আপনার? যেমন সাইজের ছ মন সাত মনের মহিষগুলো নাকি ভাই?
সাত মন, সাত মন, হ্যাঁ সাত মন টার্গেটে আমরা আইছি পাবনা থেকে।
আপনার সাত মনের টার্গেটের মহিষ কিনছেন? যা, কত দূর থেকে আসছেন আপনারা? পাবনা থেকে। ইনশাল্লাহ হয়ে যাবে, হাটে অনেক মহিষের কালেকশন আছে, আজকে দিয়ে যাবে, হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দর্শক, এই যে দেখেন MrRajshahi, দর্শক দেখেন এইখানে, এ ভালো আছেন? মেম্বারের মোষ, মেম্বার সাহেব বাজার কেমন মোষের?
বাজার কম ভাই,
কত, তিরিশ না বত্রিশ?
তিরিশেরও কম
তিরিশেরও কম, বেচা কেনা নাই।
বেচা কেনা।
আচ্ছা, এই যে এই মহিষগুলোর ওজন কেমন আছে ভাই?
এই ওজন আছে সাত মণ কেজি,
সাত মণ করে। দাম বেচা কেনা কত হবে? দু লাখ দশ, দু লাখ দু লাখ দশ। আচ্ছা, দিয়ে যাবো দুশো টাকা। দু লাখ দু লাখ দশ করে দর্শক এগুলো বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের এই মহিষগুলো। এইখানে বড় এই এই দুটা মহিষ ভাই কত বেচা কেনা হবে ওই পাশে?
সাড়ে চারশো বলছে রে ভাই,
সাড়ে চারশো। আপনি কত হলে দিবেন?
ষাট বলেছি, ষাট ষাট।
ষাট। এই দেখেন দশ দশ হাজার টাকার জন্য আটকে আছে এই জোড়া মহিষটা। দেখেন এই জোড়া মহিষটা দশ হাজারের জন্য আটকে আছে। আচ্ছা মাশাআল্লাহ, তবে আমদানি ভালো হয়েছে তো। এই মহিষটা ওজন আমার ধারণার মধ্যে সাড়ে সাত মণ প্লাস হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মেম্বার সাহেব। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখেন আরো সুন্দর সুন্দর মহিষ আছে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বসছি ভাই। বাচ্চা মহিষের বাজার কেমন আজকে? বাচ্চা মহিষ আমদানি নাই না নাজমুল ভাই?
কম, তারপরে বাজার একটু বেশি।
আমদানি আছে টুকটাক, কিন্তু বাজার বেশি।
বেচা কেনা নাই ভাই, পার্টি নাই,
আজকে সব মাংসের মহিষের বেচা কেনা চলছে, ফিডিং মহিষ, কুরবানির মহিষ।
খুব কম, খুব কম। কুরবানির মধ্যে
এখানে আসছি আসছি ভাই, যে এখানে একটা লট আছে, ফিটিং লট। দর্শক এই যে এই লটটাতে দেখি কি সাইজের মহিষ। আপনাদের এখানে কি কি সাইজের মহিষ আছে ভাই?
সব পাঠা।
সব সম্পূর্ণ পাঠা।
হ্যাঁ পাঠা, আমার সাইজ কি?
এগুলো আছে আপনার ছ মন, সাড়ে চার মন, সাড়ে পাঁচ মন।
সাড়ে চার মন, পাঁচ মন, ছ মন, এর বেশি না এখানে। কিন্তু এই সাইজগুলো সুন্দর, এটা কুরবানি দিতে পারবে মানুষ, কুরবানি উপযুক্ত, কুরবানি একা কুরবানি দিতে পারবে সেরকম মহিষ দর্শক এখানে আছে।
কুরবানির উপযুক্ত, কুরবানির উপযুক্ত।
আচ্ছা আপনাদের এখানে যেমন এই কোনার এই মহিষটার ওজন কেমন হবে?
পনেরোটা হলো
সাড়ে চার মন। ওটা কত? দুই দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করা যায় বলেন তো ওই কোনারটা?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। সাড়ে চার মনের মহিষগুলো দর্শক একশো ষাট সত্তর। দাম চাচ্ছেন নাকি আপনারা? না বিক্রি চাইলে নব্বই দাম।
না, বিক্রি চাইলে নব্বই দাম।
দেড়শো তো হচ্ছে না ওগুলা?
না, দেড়শো তো হবে না,
দেড়শো তো হচ্ছে না। আচ্ছা এই পাশের এই মহিষগুলো
ওগুলো দুশো করে পিস।
দুশো ওজনে
ওই জন্য করে সাড়ে পাঁচ মন, ছয় মন।
সাড়ে পাঁচ মন ছয় মন, এগুলো দুশো করে চাচ্ছেন। এগুলো কেমন বেচা কেনা হচ্ছে?
এগুলো একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। অ্যাকচুয়াল কত হাজার টাকা মনে বেচা কেনা হচ্ছে এই যে এই মিডিয়াম সাইজের মহিষগুলো, যেমন সাড়ে চার থেকে ছয় মনের?
এখন কুরবানিতে ধরেন আঠাশ হাজার তিরিশ হাজার টাকা।
তিরিশ তিরিশ হাজার তো আপনার এখানে মিলছে না, বেশি লাগছে।
এরকম তিরিশ বত্রিশ কুরবানিতে তো।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, আচ্ছা এরকম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান আপনার সময় দেওয়ার জন্য। দর্শক অ্যাকচুয়াল বাজার দ্বারা আমরা ঘুরে বুঝতে পারছি যে আজকে সিটি হাটে যে সকল মহিষগুলো তিন মণ থেকে শুরু করে পাঁচ মণের ভিতরে আছে সেই সকল মহিষগুলো মানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মণ, এবং যে সকল মহিষগুলো আট মণ থেকে চোদ্দ পনেরো মণ যেগুলো মহিষ আছে সে সকল মহিষগুলো দর্শক বেচা কেনা চলছে সিটি হাটে তিরিশ একত্রিশ বত্রিশ হাজার টাকা মণ। এই ছিল আজকের বাজার দর সিটি হাটের। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।